তো আবার চলে এসেছি কিন্তু শ্রীরামপুর পাখিরহাটে নতুন বছরের দ্বিতীয় সপ্তাহে, ঠিক আছে। প্রথম সপ্তাহে আমি আসতে পারিনি, তো দ্বিতীয় সপ্তাহে দিচ্ছি তোমাদের ভিডিওটা। তো আজকে প্রথমে চলে এসেছি সাকিবের দোকানে। সাকিবের দোকানে কী কী কালেকশন আছে পাখির, ঠিক আছে, নতুন বছরে কেমন কী দাম দিচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, না স্কিপ করে ভিডিওটা। সাকিব দা কেমন আছো?
ভালো আছি, গুড মর্নিং।
গুড মর্নিং, নতুন বছরের শুভেচ্ছা তোমাকেও।
নতুন বছরে সবাইকে, সব বন্ধুদেরকে শুভেচ্ছা, ঠিক আছে।
একদম একদম। আজ আচ্ছা সাকিব দা কী কী কালেকশন আছে একটু বন্ধুদের বলে দাও তাহলে আজকে।
আহ বন্ধুরা সবার আগে কালেকশন তুমি টেম দিয়ে শুরু করো, বন্ধুরা এটা দেখতে পছন্দ করে।
আচ্ছা টেম দিয়ে শুরু করি তাহলে আজকে, চলো।
অনেক টেম তোমার সামনে বেরিয়ে গেল দেখলে, ঠিক আছে।
হ্যাঁ আমি দেখলাম কিন্তু করা হয়নি ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ককটেল তোমার আর দু পিসে আছে ব্ল্যাক, ঠিক আছে।
তো ককটেল দু পিস আছে, দেখে নাও। ব্ল্যাক কেমন কি দাম আছে এগুলো দাও?
আর এগুলো তোমার এই সাতশো সাড়ে সাতশো, এটা তোমার পাল হবে এটা, ঠিক আছে, সরি পাইট হবে এটা।
সাতশো সাড়ে সাতশো। পাল হবে এটা, তাই তো? পাইট হবে একদম।
হ্যাঁ হ্যাঁ, তো এটা তোমার ব্ল্যাকের দামই দিয়ে দেবো, ঠিক আছে, কারণ আমি যেহেতু কালার এখনো কাটেনি, ঠিক আছে।
একদম। আচ্ছা
তবে এদিকে তোমার ইয়েলো সাইড আছে, এগুলো সব দিনে তিনবার করে ফিড নিচ্ছে।
এগুলো সাইড এগুলো সব ফিট নিচ্ছে।
হ্যাঁ, ইয়েলো সাইড আছে, এগুলো
এগুলো তো কয়বার করে ফিট নিচ্ছে দিনে?
দিনে তিনবার করে।
তিনবার করে সব কটাই, সব কটাই দিনে তিনবার করে ফিট নিচ্ছে বন্ধুরা, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার দাম পড়বে হচ্ছে তোমার হাজার পঞ্চাশ এরকম দাম পড়বে।
হাজার পঞ্চাশ করে দাম পড়বে এক একটা।
তোমার এখানে একটা হাইপার আছে,
এটা হাইপার আছে, দেখে নাও এটা
মানে এইটুকুনি বাচ্চা ডানা কালার দেখো, বডির কালার দেখো, আর কিছু বলতে হবে না, ঠিক আছে।
একদম, দেখে নাও কালারটা দেখে নাও বন্ধুরা একদম।
পুরো প্রপার হাইপার আছে, দিনে তিনবার ফিড নিচ্ছে, পাইনাপেল আছে, ঠিক আছে। এটা দাম পড়বে তোমার হচ্ছে চোদ্দোশো।
আচ্ছা পাইনাপেল আছে চোদ্দোশো।
হ্যাঁ হ্যাঁ, আর বারোশো বারোশো রেঞ্জে তোমার ডবল এইট ফ্যাটটা চলে আসবে পাইনাপেল।
আচ্ছা এটা চোদ্দোশো টাকা দাম আছে, বারোশো বারোশো রেঞ্জে ডবল রেড ফ্যাক্টর আছে, দেখে নাও বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার ডবল এইট ফ্যাটটা আছে, এগুলো সব।
এই সাদা ককটেলগুলো এখন আসতে হয় না
সকাল ছিল তোমার অল্প কয়েকটাই ছিল, সকালে বেরিয়ে গেছে।
অল্প। আচ্ছা আচ্ছা সকালে বেরিয়ে গেছে, সাদা ছিল
হ্যাঁ, শুধু দুটো দুটো ব্ল্যাকটাই রয়েছে।
একদম, ঠিক আছে।
হ্যাঁ,
তো নিচে যাওয়া আছে তাই তো,
এবার তোমার ইয়ে আর একটা ইউনিক দেখাই,
ইউনিক আছে তাই তো,
বলতে পারো শ্রীরামপুর মার্কেটে প্রথম, ঠিক আছে,
শ্রীরামপুর মার্কেটে প্রথম।
সেন্ট থমাস কোনো, ঠিক আছে, সেন্ট থমাস কোনো।
কি আছে এটা? দেখে নাও বন্ধুরা।
আমি একটা বার করছি,
আচ্ছা একটা বের করো ওখান থেকে,
সেন্ট থমাস কোনো,
দেখে নাও বন্ধুরা
খুব রেয়ার। তুমি পারলে একটা গুগলের পিক একটা তুমি ভিডিওতে অ্যাটাচ করে দেবে, তাহলে বন্ধুরা দেখতে সুবিধা হবে, ঠিক আছে।
একদম একদম। হুম
এটাকে বলা হচ্ছে সেন্ট থমাস কোনো, ঠিক আছে। এই চার পিসই আছে, বাড়িতে আর নেই, ঠিক আছে।
চার পিসি আছে
তো যাদের লাগবে এখান থেকে বুক করতে হবে, ঠিক আছে।
একদম।
এই চার পিসই মাত্র আছে।
দামটা তাহলে বলা যাবে না তাই তো?
দামটা হ্যাঁ বলছি না, ঠিক আছে, খুব একটা বেশি না, মোটামুটি পাঁচের মধ্যেই দাম আছে।
পাঁচের মধ্যে দাম আছে একদম একদম একদম।
হ্যাঁ, আমাকে ফোন করলে আমি এক্সাক্ট দামটা বলে দেবো, কোনো অসুবিধা হবে না।
ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তো তোমরা জেনে নেবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
খুব রেয়ার কিন্তু বন্ধুরা, দেখে নাও, এটা কিন্তু পাওয়া যায় না কিন্তু খুব সহজে।
খুব রেয়ার, খুব রেয়ার, খুব রেয়ার সেন্ট থমাস কোনো খুব রেয়ার।
দেখে নাও, ফুল টেম,
খুব রেয়ার, খুব রেয়ার,
টেম করার জন্য একদম পারফেক্ট।
একদম বেস্ট।
সাকিব দা এখানে জাবা দেখতে পাচ্ছি, জাবা বেঙ্গলি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তোমার ব্ল্যাক জাবা আছে হচ্ছে তিনশো কুড়ি, আর হোয়াইট জাবা হচ্ছে তোমার পাঁচশো।
ব্ল্যাক জাবা কত আছে? তিনশো কুড়ি। হোয়াইট জাবা পাঁচশো আর তিনশো কুড়ি ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বেঙ্গলি হচ্ছে তোমার আড়াইশো, আর জেব্রা তোমার অল্প কয়েকটাই আছে, জেব্রাগুলো হচ্ছে তিনশো।
আর বেঙ্গলিগুলো আড়াইশো, জেব্রা তিনশো আর বেঙ্গলি আড়াইশো। দেখে নাও সব কটা কিন্তু অ্যাক্টিভ বার্ড আছে কিন্তু, ঠিক আছে। তো এখানে আরো হ্যান্ডফিট কিন্তু আছে বন্ধুরা, দেখে নাও, ইউনিক আছে, সান আছে, দেখে নাও কালারটা দেখে নাও,
হ্যাঁ, এটা ইউনিক দেখায় তোমার সান, ঠিক আছে? এই কালারটা খুব রেয়ার মার্কেটে, ঠিক আছে? ব্রাউন ঠোঁট হবে এটা, ঠিক আছে? পুরো পাইট সান, হ্যাঁ পুরো পাইট সান, মাথা পুরো লাল, পুরো লাল।
একদম হোয়াইট সান, একদম দেখে নাও, হেবি সুন্দর কিন্তু কালার বন্ধুরা, দেখে নাও। এটা কেমন কি দাম পড়ছে?
এটা তোমার দাম পড়ছে চার হাজার ছশো।
চার হাজার ছশো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হ্যান্ড ফিড নিচ্ছে এখন,
আচ্ছা, এটা কি হ্যান্ডফিট নিচ্ছে এখনো? এখনো হ্যান্ডফিট নিচ্ছে বন্ধুরা। কবার নিচ্ছে তো দিনে?
এখন দিনে তিনবার করে নিচ্ছে, দিনে তিনবার।
দিনে তিনবার করে নিচ্ছে। আচ্ছা, এটা অ্যাডাল্ট হয় কত মাসে তাও?
এটা মোটামুটি অ্যাডাল্ট দু বছরে, দু থেকে আড়াই বছর।
দু বছর অ্যাডাল্ট, দু বছর থেকে আড়াই বছর বয়স অ্যাডাল্ট ফুল।
হ্যাঁ,
এটা কি মেল না ছেলে আছে?
এটা মেল ফিমেল তো বলা এখন কনফার্ম করা যাবে না এটা।
ফিমেল আছে। আচ্ছা, এগুলো বলা যাবে না, একদম কনফার্ম করা যাবে না বন্ধুরা, দেখে নাও, ডিএনএ করতে হবে তারপরে একদম।
হ্যাঁ, মেল ফিমেলটা এখন কনফার্ম করা যাবে না, যতক্ষণ বড় হচ্ছে ডিএনএ করা যাচ্ছে ততক্ষণ মেল ফিমেলটা বলা যাবে না, কনফার্ম করা যাবে না। এদিকে তোমার ইয়েলো সাইড রয়েছে, ওদিকে যেমন ছোটো ইয়েলো সাইড দেখালাম, এদিকে বড়, ঠিক আছে?
ইয়েলো সাইডগুলো রয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো দিনে দুবার করে হ্যান্ড ফিড নিচ্ছে, এগুলো ডবল রেড ফ্যাক্টর রয়েছে, হাইপার রয়েছে, সব রকমের রয়েছে, ঠিক আছে?
এগুলো দিনে দুবার করে হ্যান্ড নিচ্ছে দেখে নাও। আচ্ছা, এটা একই তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একই বন্ধুরা, দেখে নাও। এগুলোর দাম কি ওই একই আছে তাই তো?
এগুলো তোমার ওই বারোশো থেকে চোদ্দোশোর মধ্যেই।
বারোশো থেকে চোদ্দোশোর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার নর্মাল সান আছে, ওটা পাইট সান ছিল, নর্মাল আছে তোমার, ঠিক আছে?
নর্মাল সান আছে, এটা নর্মাল সান আছে বন্ধুরা, দেখে নাও,
কিন্তু এ তাও এর ভালো কালার খেটেছে, ঠিক আছে?
একদম
এটা তোমার দাম পড়বে হচ্ছে তিন হাজার আটশো।
তিন হাজার আটশো। এটা কত মাস বয়স আছে তাও?
এটা মোটামুটি অ্যাপ্রক্স আপনার আপনার মোটামুটি চুয়াল্লিশ দিন।
চুয়াল্লিশ দিন একদম।
হ্যাঁ, তোমার এগুলো তোমার সেলফি টেম রয়েছে, এগুলো পুরো সিনেমন কোনোর এগুলো, ঠিক আছে?
হুম, সেলফি টেম আছে এগুলো, দেখে নাও,
সিনেমন কোনো, হ্যাঁ, ফুল ফ্লাই করতে পারে, ফুল একদম খেতেও পারে, ঠিক আছে?
নর্মাল আছে। হুম, এর কেমন কি দাম আছে তো?
এগুলো তোমার দাম পড়বে হচ্ছে ষোলোশো।
ষোলোশো।
ঠিক আছে?
এটা সানকনুর আছে বন্ধুরা, দেখে নাও, এটা হ্যান্ড টেম কিন্তু ফুল, ঠিক আছে। তাহলে কত দাম বলে? পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো পিস, এক পিস পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে, দেখে নাও।
পাঁচ হাজার পাঁচশো পিস, ওয়ান পিস।
খরগোশ এদিকে আপনার
এখানে খরগোশ দেখতে পাই, খরগোশগুলো কি আছে?
খরগোশে বেলজিয়াম আছে, অ্যাঙ্গোরা আছে।
এগুলো তিনশো থেকে সাড়ে
আজকে বেলজিয়াম হচ্ছে তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া।
বেলজিয়াম আছে, অ্যাঙ্গোরা আছে, তাই তো? তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া বেলজিয়াম।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সাদা কালারগুলো কোনো ব্যাপার না,
আর অ্যাঙ্গোরা কত বলে?
অ্যাঙ্গোরা একটা একই পিস আছে, ওটা আটশো টাকা।
কোয়ালিটি তিনশো থেকে চারশোর মধ্যে কিন্তু আছে।
একটাই আছে একশো টাকা, ঠিক আছে। আর এপাশে এগুলো সব বেলজিয়াম, একই জিনিস এগুলো, সব
ওই একই জিনিস, এগুলো বেলজিয়াম।
কালারটাও আছে।
সাদাগুলো কি আছে? এগুলো এগুলো একই বেলজিয়াম, সব বেলজিয়াম আছে, একই দাম আছে, ঠিক আছে বন্ধুরা দেখে নাও, পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, বেলজিয়ামের
তা এগুলো কি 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 আছে, কোন দামটা বলে দাও।
আর এদিকে তোমার পাইনাপেলের আছে পেয়ার ডিএনএ করা, ঠিক আছে, এটা দাম পড়বে হচ্ছে আঠেরোশো।
ডিএনএ করা আছে আঠারোশো করে,
আর ইয়েলো সাইডে সিঙ্গেল পিস রয়েছে, ওটা দাম পড়বে হচ্ছে আটশো।
আটশো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর নিচেরগুলো এগুলো
নিচে তোমার একটা রোজি সেমি অ্যাডাল্ট রয়েছে, এটা পড়বে হচ্ছে সাড়ে ছশো পেয়ার।
সাড়ে ছশো পেয়ার।
হুম হুম।
আচ্ছা, আর পাশেরটা
এটা লুটিনো ফিসার রয়েছে, এটা নিউলি অ্যাডাল্ট।
লুটিনো ফিশার আছে, আচ্ছা
হ্যাঁ, লুটিনো ফিসার, এটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ পেয়ার।
ষোলোশো পঞ্চাশ করে পেয়ার। আর নিচেরটা
আর এটা তোমার প্যাস্টেলের সঙ্গে তোমার ইয়ে আছে, ভায়োলেটের ম্যাক্সি পেয়ার রয়েছে, এটা পড়বে হাজার পঞ্চাশ পেয়ার।
ভায়োলেট মাক্সি পেয়ার আছে হাজার পঞ্চাশ করে। আচ্ছা, এই লুটিনোটা উপরে
লুটিনো এটা পড়বে তোমার হচ্ছে বারোশো।
বারোশো। আচ্ছা, আর উপরেরটা
উপরটা তোমার অফলাইন রয়েছে, ওটা পড়বে হচ্ছে সাড়ে নশো।
অফলাইন আছে সাড়ে নশো। আর পাশেরগুলো
পাঁচশো তোমার এখনো ছাড়া হয়নি, ঠিক আছে, এখানে সব চারশো পাঁচশো পিস হিসেবে রয়েছে।
আচ্ছা চারশো চারশো পাঁচশো টাকা করে। আচ্ছা, আর পাশেরটা লুটিনো সাড়ে নশো।
এটা লুটিনো তোমার সাড়ে নশো। হ্যাঁ,
আচ্ছা, এই বদ্রিগুলো কেমন কি দাম আছে তুমি বলে দাও।
সাকিদা
বদ্রিগুলো
বলছি তোমার ওখানে হুমড়ো রয়েছে, ঠিক আছে, এটা পড়বে হচ্ছে আঠেরোশো।
আচ্ছা আঠারোশো,
আর এদিকে তোমার নিউলি অ্যাডাল্ট সাড়ে তিনশো, এদিকে ফুল অ্যাডাল্ট সাড়ে তিনশো, রেড আই তোমার হচ্ছে সাড়ে চারশো, লুটিনো অ্যালবিনো সব, ঠিক আছে।
সাড়ে তিনশো, ফুল অ্যাডাল্ট সাড়ে তিনশো, সাড়ে চারশো, লুটিনো অ্যালবিনো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা, এগুলো একই দাম তাই তো? আর এই পাশেগুলো এগুলো একই
স্প্যাঙ্গেল তোমার এদিকে বাবা মার সাথে বাচ্চা তিন পিস আছে, এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, আর ককটেলগুলো একটু বলে দাও।
ককটেলগুলো হচ্ছে লুটিনো তোমার হচ্ছে পনেরোশো চোদ্দোশো করে পেয়ার, ব্ল্যাক হচ্ছে তোমার হচ্ছে নশো, ঠিক আছে, পাইট আর ফন হচ্ছে তোমার এগারোশো, নিচেও আছে সেম সেম সেম।
পনেরোশো চোদ্দোশো করে পেয়ার তাই তো? ব্ল্যাক নশো, আচ্ছা এগারোশো। আর নিচেরগুলো সেম দাম একদম। তো ঠিক আছে থাকবি তাহলে ফোন নাম্বারটা একটু বলে দাও।
আর নাম সাকিব, ঠিক আছে, mobile number eight triple seven zero seven double one two eight.
হুম,
Phone করবেন, delivery all over India possible, ঠিক আছে।
একদম all over delivery একদম, ক্যাশ অন ডেলিভারি আছে এটা
আর ক্যাশ অন ডেলিভারি তো আছেই। আর যারা বাড়ি থেকে এসে নিতে চাইছেন, বাড়ি শ্রীরামপুরেই ফোন করে চলে আসতে পারেন।
একদম।
Thank you.
দেখো না একবার কালারগুলো।
বাবা, আইফোন।